মহুয়া থেকে অধীর, বাংলায় পাঁচ হেভিওয়েট নেতানেত্রী জিতবেন না হারবেন, কি বলছে সমীক্ষা? দেশের পাশাপাশি বাংলায় লোকসভা নির্বাচন নিয়ে চলছে চরম মহড়া। কোনো রাজনৈতিক দল অন্য রাজনৈতিক দলের প্রতিদ্বন্দ্বীদের বিনা লড়াইয়ে এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয়। এমন পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের 42টি আসনের মধ্যে পাঁচটি হেভিওয়েট কেন্দ্রে কারা জিতবেন, কারা হারবেন তা নিয়ে একটি সমীক্ষা করা হয়েছে। সমীক্ষার তরফ থেকে যে পাঁচটি কেন্দ্রকে বেছে নেওয়া হয়েছে সেই পাঁচটি কেন্দ্র হলো ডায়মন্ড হারবার, কোচবিহার, বহরমপুর, কৃষ্ণনগর, বর্ধমান, দুর্গাপুর। এই সকল কেন্দ্রগুলিতে একের পর এক হেভিওয়েট নেতারা প্রতিনিধিত্ব করছেন। যে তালিকায় রয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিশীথ প্রামাণিক, ইউসুফ পাঠান, মহুয়া মৈত্র, দিলীপ ঘোষ, কীর্তি আজাদের মতো হেভিওয়েটেরা। সমীক্ষায় কোচবিহারের ভাগ্য পরীক্ষা নিশীথ প্রামাণিক অর্থাৎ অমিত শাহের ডেপুটি জয়লাভ করবেন বলেই মনে করা হচ্ছে। তিনি 44.96% ভোট পেয়ে জয়লাভ করতে পারেন বলে মনে করা হচ্ছে। ওই কেন্দ্রের তৃণমূলের প্রার্থী জগদীশ চন্দ্র বসুনিয়া 38.53% ভোট পেতে পারেন। অন্যদিকে 8.24% মানুষ এখনও ঠিক করতে পারেননি কাকে ভোট দেবেন। ওই সমীক্ষা অনুযায়ী যদি বহরমপুর কেন্দ্রের দিকে তাকানো যায় তাহলে হেভিওয়েট নেতা হিসেবে এবার জয়ের মুখ নাও দেখতে পারেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। এমনকি এই কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী ইউসুফ পাঠানও জয়ের মুখ নাও দেখতে পারেন। সমীক্ষায় মনে করা হচ্ছে দুই হেভিওয়েট নেতার লড়াইয়ের মাঝে নেপোয় দই মারতে পারেন বিজেপি নির্মল সাহা। তবে সমীক্ষায় এটাও মনে করা হচ্ছে যিনি জয়লাভ করুন না কেন জয়লাভের মার্জিন থাকবে নামমাত্র। একইভাবে এই সমীক্ষায় কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের ভবিষ্যৎ নিয়ে মনে করা হচ্ছে হারের মুখ দেখতে পারেন তৃণমূলের হেভিওয়েট প্রার্থী মহুয়া মৈত্র। এই কেন্দ্র থেকে প্রথমবার ভোটে দাঁড়িয়েই জয়ের মুখ দেখতে পারেন বিজেপির প্রার্থী রাজমাতা অমৃতা রায়। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের দিকে তাকালে সেখানেও রয়েছেন দুই হেভিওয়েট প্রার্থী। একজন হলেন তৃণমূলের কীর্তি আজাদ এবং অন্যজন হলেন বিজেপির দিলীপ ঘোষ। এই কেন্দ্রে কে জয়লাভ করবেন তা নিয়ে সমীক্ষা থেকে জানানো যাচ্ছে যে তাতে পরাজয়ের মুখ দেখতে পারেন দিলীপ। এই কেন্দ্র থেকে জয়লাভ করতে পারেন তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে এখনও পর্যন্ত প্রার্থী দেয়নি বিজেপি। এখানে হেভিওয়েট প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন তৃণমূলের অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি এই কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করতে পারেন বলেই আশা করা হচ্ছে সমীক্ষায়। তার সপক্ষে ভোট থাকতে পারে 57.4% ভোট। অন্যদিকে বিজেপির ঝুলিতে যেতে পারে মাত্র 19.96%। 12.03% মানুষ ঠিক করতে পারেননি কাকে ভোট দেবেন।